দুই দফা দাবিতে সারা দেশের আশিটি পল্লী বিদ্যুৎ সমিতির চল্লিশ হাজার কর্মকর্তা কর্মচারী কর্মবিরতি পালন করছেন। বৃষ্টি উপেক্ষা করে সকাল থেকে দেশের সবগুলো সমিতিতে একযোগে এই কর্মবিরতি পালিত হচ্ছে। তবে বিশেষ ব্যবস্থায় জরুরি বিদ্যুৎ সেবা চালু রেখেই কর্মবিরতি পালন করছেন তারা। অনির্দিষ্টকালের এই কর্মবিরতির কারণে সারা দেশে বিদ্যুৎ সেবা বিঘ্নিত হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। তাদের দুই দাবি হলো, পল্লী বিদ্যুতায়ন বোর্ড ও পল্লী বিদ্যুৎ সমিতিকে একীভূত করে অভিন্ন চাকরি বিধি বাস্তবায়ন এবং চুক্তিভিত্তিক ও অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ। আন্দোলনকারীদের অভিযোগ, দ্বৈতনীতির কারণে ন্যায্য সুযোগ সুবিধা হতে বঞ্চিত হচ্ছেন দেশের আশিটি পল্লী বিদ্যুৎ সমিতির প্রায় চল্লিশ হাজার কর্মকর্তা ও কর্মচারী। দাবি পূরণ না হলে কর্মবিরতি ও নানামুখী আন্দোলন চালিয়ে যাওয়ার কথাও জানান তারা।
ওই আমরা আমরা কিস্তি দিলাম বস্তা বস্তা, ঋণগুলো তাও খেলাপি। বিআরইবি পতন হইলে রে সিন্নি দিমু জিলাপি। ওরে কিস্তির নামে সুদ দিয়া আজ দেউলিয়া সব সমিতি। আব্দুল কবির কয়, বিআরইবি পতন হইলে রে সিন্নি দিমু জিলাপি। ওরে কিস্তির নামে সুদ দিয়া আজ দেউলিয়া সব সমিতি। আব্দুল কবির কয়, বিআরইবি পতন হইলে রে সিন্নি দিমু জিলাপি।